বন্ধুরা, আজকে আপনি জানতে পারবেন যে আমরা কীভাবে মোবাইল রিসেট হয়ে গেলে ফটো ভিডিও আমরা রিকভার করতে পারবেন। সেটা 1 বছর হোক 2 বছর হোক, সমস্ত ডিলিট ফটো ভিডিও আমরা রিকভার করতে পারবেন। এখান থেকে আমি তিনটি পদ্ধতি দেখিয়ে দেবো যে আমরা কীভাবে ডিলিট ফটো ভিডিও আমরা রিকভার করতে পারবেন। সেজন্য একটা রেখে চলো, ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ করার চেষ্টা করবেন। সর্বপ্রথম যে কাজটি করবেন, সর্বপ্রথম যে প্লে স্টোরে আসবেন, এখান থেকে আমরা সার্চ করবেন ডিস্ক ডিলার ফটো রিকভারি। এর ডাউনলোড দেখুন 100 মিলিয়ন, খুবই একটা বিশ্বাসযোগ্য অ্যাপ্লিকেশন। এটা আমরা ইনস্টল করে নেবেন। এখান থেকে অ্যাপসটা ডাউনলোড করার পর আপনারা ওপেন করবেন। এখান থেকে এরকম ইন্টারফেস আসবেন, এখান থেকে উপরে অপশানে যাবেন সার্চ ফর লস্ট ফটোস, এখানে আমরা ক্লিক করবেন। অপশানে যাবেন গো টু সেটিং, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আমার পারমিশনটা অ্যালাউ করে দেবেন। এরপর আমরা ব্যাকে যাবেন। বন্ধুরা, এখান থেকে সমস্ত ডিলিট ফটো ভিডিও রিকভার হতে শুরু করে দিয়েছে, একটু ওয়েট করবেন। বন্ধুরা, এখান থেকে 1786টা ফটো রিকভার হয়ে গেছে। এখান থেকে ওকে করে দেবেন। বন্ধুরা, আমি অ্যাপসটি ব্যবহার করেছি, আপনাদের গ্যারান্টি দিয়ে বলছি এই অ্যাপসটির সাহায্যে আমরা রিসেট হয়ে যাওয়া ফটো ভিডিও আমরা রিকভার করতে পারবেন 70 থেকে 80% পর্যন্ত। এখান থেকে যদি আমরা ফটো রিকভার করতে চান, ফটোগুলি সিলেক্ট করবেন। উপরের দিকে দেখবেন থ্রি ডট, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে অপশন দেবেন সেভ this file locally, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে অপশন দেবেন ইউজ the folder, এখানে ক্লিক করবেন। এখান থেকে অ্যালো করে দেবেন। এখান থেকে নো thanks, এখানে ক্লিক করে দেবেন। বন্ধুরা, সমস্ত রিসেট হয়ে যাওয়া ফটো ভিডিও গ্যালারির মধ্যে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে আমরা রিসেট হয়ে যাওয়া ফটো ভিডিও আমরা গ্যালারির মধ্যে সেভ করতে পারবেন। আশা করছি এই অ্যাপসটির সাহায্যে আমরা রিসেট হয়ে যাওয়া ফটো ভিডিও কিছু রিকভার করতে পারবেন। এখান থেকে যদি কিছু ফটো রিকভার আসে, এখান থেকে আমরা ব্যাকে আসবেন। এখান থেকে আমরা প্লে স্টোর ওপেন করবেন। এখান থেকে আমরা সার্চ করবেন গুগল ফটোস। এই অ্যাপসটা আমি ডাউনলোড করে নিয়েছি, আপনি ডাউনলোড করবেন, ওপেন করবেন। এখান থেকে এরকম ইন্টারফেস আসবেন। এখান থেকে উপরের দিকে প্রোফাইল দেখতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে নিচের দিকে অপশন দেবেন হেল্প ফিডব্যাক, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে এরকম ইন্টারফেস আসবেন। এখান থেকে নিচের অপশন দেবেন আস্ক the help community, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে একটা ইস্যু লিখবেন, মানে কী কারণে রিসেটে যা ফটো ভিডিও আপনি রিকভার করতে চান। এখান থেকে আমি একটা ইস্যু লিখে দিলাম। বন্ধুরা, এখান থেকে লিখবেন how to recover deleted photos videos after factory reset. এখান থেকে ইস্যুটা লেখার পর এখান থেকে নিচে এসে একটা খুব ভালোভাবে ডেসক্রিপশন লিখবেন। এখান থেকে আমার যত পারেন একটা ভালোভাবে ডেসক্রিপশন লেখার চেষ্টা করবেন। এখান থেকে আমি ছোট্টভাবে ডিসক্রিপশন লিখে দিলাম। বন্ধুরা, এখান থেকে আমি লিখলাম how to recover reset photo videos after factory reset. এখান থেকে আমার নিজের পছন্দ সহ একটা খুব ভালোভাবে ডেসক্রিপশন লেখার চেষ্টা করবেন। এখান থেকে ডেসক্রিপশন লেখার পর এখান থেকে নিচে আসবেন, অপশন দেখবেন প্লিজ সিলেক্ট, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে অন্যান্য অপশন পাবেন, এখান থেকে অপশন দেবেন রিস্টোর ফটোস, এখানে আমরা ক্লিক করবেন। এরপর নিচের অপশন দেবেন নেক্সট, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে নিচে আসবেন, নিচের দিকে অনলাইন অপশন দেবেন, উপরের দিকে অপশন দেবেন restore deleted photos or videos, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে এই অপশন সিলেক্ট করার পর নিচে অপশন দেবেন নেক্সট স্টেপ, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে নিচের দিকে আসবেন, নিচের দিকে অপশন দেবেন নেক্সট স্টেপ, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আমরা প্ল্যাটফর্ম সিলেক্ট করবেন, তার জন্য আমরা এই অপশনটা ক্লিক করবেন।
এখান থেকে আমরা android সিলেক্ট করবেন। এরপর নিচের অপশন দেবেন নেক্সট স্টেপ, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে নিচে অপশন দেবেন পোস্ট, এখানে আমরা ক্লিক করবেন। বন্ধুরা, আমাদের ফিডব্যাকটা গুগল টিমের কাছে পৌঁছে গেছে। এরপর আমরা জিমেল অ্যাকাউন্টটা ওপেন করবেন। যে জিমেল দিয়ে আমরা গুগল ফটোস ওপেন করেছিলেন সেই জিমেলটা ওপেন করবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার গুগল টিমের কাছে থেকে মেসেজ চলে এসেছে। এখান থেকে আমার রিসেট যাওয়া ফটো ভিডিও আমরা রিকভার করতে পারবেন। এখান থেকে 24 ঘন্টার পর আনসার আসবে, সে answer step by step follow করবেন। আশা করছি এর সাহায্যে আমরা রিসেট যাওয়া ফটো ভিডিও আমরা রিকভার করতে পারবেন। তো বন্ধুরা, আমরা এইভাবে রিসেট যাওয়া ফটো ভিডিও রিকভার করতে পারবেন। আশা করছি এখান থেকে সমস্ত ভিডিও ফটো রিকভার করতে পারবেন। এখান থেকে যদি আমরা কিছু ফটো ভিডিও আমরা রিকভার না আসে, আপনারা ব্যাকে আসবেন। এখান থেকে আমরা গুগল ফটোস ওপেন করবেন। বন্ধুরা, আমরা যখন রিসেট করি আমার সমস্ত ডিলিট ফটো ভিডিও আমার জিমেলের মধ্যে সেভ হয়ে যায়। সেই জন্য আমরা যখন একটা জিমেল অ্যাকাউন্ট খুলেছিলেন আমার জিমেলের মধ্যেই ফটো ভিডিও সেভ হয়ে গেছে। তার জন্য উপরের দিকে প্রোফাইলের উপরে ক্লিক করবেন। থেকে আমার জিমেল অ্যাকাউন্টটা দেখতে পাবেন। এখান থেকে নিচে অপশন দেবেন ব্যাকআপ is of, তার নিচে অপশন দেবেন টার্ন অন ব্যাকআপ, এখানে আমি ক্লিক করবেন। এখান থেকে আমি দুটো এসে দেবেন do not backup আর এসে টার্ন অন ব্যাকআপ। এখান থেকে আমার টার্ন অন ব্যাকআপ ক্লিক করবেন। বন্ধুরা, এখান থেকে সমস্ত ডিলিট ফটো ব্যাকআপ নিতে শুরু করে দিয়ে যায়। এখান থেকে সমস্ত ডিলিট ফটো ভিডিও রিকভার হতে শুরু করে দেবে। এরপর যে কাজটি করবেন, উপরের দিকে যে প্রোফাইল ক্লিক করবেন। এখান থেকে অপশন দেবেন ফটো সেটিং, এখানে ক্লিক করবেন। এখান থেকে অপশন দেবেন ব্যাকআপ, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি নিচে আসবেন, নিচে অপশন দেবেন ব্যাকআপ কোয়ালিটি, এখানে আপনি ক্লিক করবেন। এখান থেকে অরিজিনাল কোয়ালিটি রাখবেন। এক্ষেত্রে গাড়ির যে সমস্ত ফটো ভিডিও যে কোয়ালিটির মধ্যে আছে সেই কোয়ালিটির ফটো ভিডিও আমার গুগল ফটোর মধ্যে সেভ হয়ে যাবে। এই জন্য আমরা এই অপশানটা সিলেক্ট করবেন। এরপর আমরা ব্যাকে আসবেন। এখান থেকে নিচে আসতে দেবেন ব্যাকআপ ড্রাইভ ফোল্ডার, এখানে ক্লিক করবেন। এখান থেকে সমস্তগুলো অন করে দেবেন। বন্ধুরা, এক্ষেত্রে কী হবে, সমস্ত ডিলিট ফটো ভিডিও আমার গুগল ফটোর মধ্যে সেভ হয়ে যাবে। এখান থেকে অপশানগুলো শেয়ার করার পর আমরা ব্যাকে আসবেন। এখান থেকে নিচে অপশন দেবেন লাইব্রেরি, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আমার সমস্ত ফোল্ডারগুলো দেখতে পাবেন। এখান থেকে যদি আমি এই ফোল্ডারটা ওপেন করি, এখানে দেখতে পাবেন আমার ব্যাকআপটা অন করা আছে। এক্ষেত্রে যদি আমাদের বন্ধ করা থাকে আমরা অন করে দেবেন। যতক্ষণ না আমরা অন করবেন আমরা রিসেট হয়ে যাওয়া ফটো ভিডিও আমরা রিকভার করতে পারবো না। সেই জন্য আমরা প্রত্যেকটি ফোল্ডারে যেয়ে আমরা ব্যাকআপ অপশানগুলো এইভাবে চালু করে দেবেন। এটি যদি বন্ধ থাকে আমরা চালু করে দেবেন। তো বন্ধুরা, আমি তিনটি পদ্ধতি দেখিয়ে দিলাম। এই তিনটি পদ্ধতির সাহায্যে আমরা রিসেট হয়ে যাওয়া ফটো ভিডিও আমরা রিকভার করতে পারবেন। আশা করছি আজকে ইনফরমেশনটা আমাদের কাজে আসবে। ভিডিও দেখে যদি একটু উপকার হয় তাহলে লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।